স্লিভ দেখেন, কোটি না আলাদা, পাঁচ থেকে পনেরো বছরের মেয়েদের পুরাটাই কাজ করা, একদম গর্জিয়াস করে সাদা সুন্দর একটা ড্রেস,
জি, আলাদা করে। প্রাইস পড়বে
সুন্দর একটা
একটা কালার। পাঁচ
পনেরো বছর,
দিবেন না, এটা বছরের জন্য
থেকে পনেরো কতটা কমফোর্টেবল ফ্যাব্রিক্স, এটা কিন্তু কাটচুপি কাজ করা দেখতে পাচ্ছেন, হাতের কাজ করা।
সাথে
পাচ্ছেন সুন্দর একটা কামিজ, নিচে এই যে এরকম পাঞ্জাবি স্টাইলের আফগানের সাথে দারুণ একটা সুন্দর হোয়াইটের মধ্যে দেখেছেন, ফোর পার্টের একটা ড্রেস, লং কোটি, হ্যাঁ দেখেছেন এখানে এখানে কাজ করা আছে।
কত সুন্দর কামিজ,
এটা হচ্ছে স্লিভ, পুরোটা ফ্যাব্রিক কিন্তু কাজ করা টাইপের ড্রেসটা, ঠিক আছে, থ্রি পার্টের।
হীরামান্ডি
আচ্ছা, এটার তিনটি কালার আছে অ্যাভেলেবেল, এক্সট্রা হাতা দেওয়া আছে।
এক্সট্রা হাতা দেওয়া আছে।
দেখেন কি সুন্দর কাজ, এগুলো কিন্তু একদম হাতের কাজ, একদমই হাতের কাজ ড্রেসটায়, প্রচুর ঘের থাকতে, ঠিক আছে, জয়পুরি টাইপের ডিজাইনটা এখানে।
কটনের মধ্যে
আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা ইউএন বিউটিফুলে, দেখাবো বাচ্চাদের ভ্যারাইটিস ড্রেস। আজকে একদম গর্জিয়াস পার্টি থেকে শুরু করে গাউন, তারপর কটন সব থাকবে এই ভিডিও জুড়ে। ইউএন বিউটিফুল টু, আমরা আছি ইস্টার্ন প্লাজা মার্কেটে, ওনাদের দোকান নাম্বার হচ্ছে তিন বাই ছেষট্টি, থার্ড ফ্লোর, ঠিক আছে। এটা হচ্ছে বাংলা মোটরের পাশেই। আর এইটা ওনাদের অনলাইন নাম্বার, যেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঘরে বসে অর্ডার করতে পারবেন। এটা দেখেন প্যান্ট, এটা হচ্ছে একটা কোর্স সেট। ফ্যাব্রিক্সটা হাত দিয়ে না ধরলে বুঝবেন না এটা কতটা কমফোর্টেবল ফ্যাব্রিক্স। এটা কিন্তু কাটচুপি কাজ করা দেখতে পাচ্ছেন, হাতের কাজ করা, সাথে পাচ্ছেন ওড়না, ঠিক আছে। সেম ডিজাইনে আরেকটা কালার, এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। ওকে, পাঁচ থেকে পনেরো বছর, প্রাইস থাকছে আঠারোশো পঞ্চাশ।
পাঁচ থেকে পনেরো বছর, প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটা প্যান্ট, খুব সুন্দর প্যান্টটা কাজ করা। এটা একটা টপস, টপসটার এই জায়গায় কিন্তু কাটচুপি কাজ করা, দেখেন পুরোটা টপ জুড়ে এভাবে কাটচুপি কাজ করা থাকবে। আর এটা হবে স্লিভ, এটা থাকছে ওড়নাটা, ওড়নাগুলো সুন্দর, রাইট।
ওড়নাগুলো সুন্দর অনেক।
ড্রেসটার প্যান্টটা কিন্তু দেখতে খুবই সুন্দর, মাশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা থাকছে ওড়না,
পাঁচ থেকে পনেরো বছর, প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা।
পাঁচ থেকে পনেরো বছর, প্রাইস থাকছে আঠারোশো পঞ্চাশ। এটা দেখেন পাজামা, এটা কিন্তু কটনের মধ্যে, ঠিক আছে, জয়পুরি টাইপের ডিজাইনটা। এখানে আপনার কাজ করা আছে, হাতাটা বড় লেস করা,
সাথে ওড়না থাকবে।
আফগান পাজামা ওড়না। এটা দেখেন পাজামা, এটা এটা দেখেন সুন্দর একটা কালার। পাঁচ থেকে পনেরো বছরের জন্য এই ড্রেসটা প্রাইস হচ্ছে পনেরোশো।
পনেরো বছর, প্রাইস পড়বে পনেরোশো টাকা।
এটা দেখেন আফগান পাজামা গর্জিয়াস, সাথে পাচ্ছেন সুন্দর একটা কামিজ, নিচেই যে এরকম পাঞ্জাবি স্টাইলের আফগানের সাথে দারুণ একটা কম্বিনেশন কিন্তু। সেম ডিজাইনের দুইটা কালার, ঠিক আছে, সেম ডিজাইনের দুইটা কালার। এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, একটা ফ্যান্সি ওড়না থাকছে সাথে।
পাঁচ প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা।
পাঁচ থেকে চোদ্দ বছর, প্রাইস থাকছে পঁচিশশো টাকা। এটা দেখেন প্যান্ট, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে স্লিভ। দেখেন কোটি না আলাদা?
জি, আলাদা কোটে Four part.
Okay, four part total. এই যে দেখেন প্যান্ট, ড্রেসটা কত সুন্দর হোয়াইটের মধ্যে, দেখেছেন? ফোর পার্টের একটা ড্রেস, লং কোটি। হ্যাঁ মাশাআল্লাহ।
পাঁচ থেকে পনেরো বছর প্রাইস পড়বে তিন হাজার টাকা।
পাঁচ থেকে পনেরো বছর, তিন হাজার টাকা প্রাইস। আফগান পাজামার সাথে সুন্দর একটা দারুণ একটা কাট করা কামিজ, দেখেছেন? এখানে এখানে কাজ করা আছে। এটা হচ্ছে স্লিভ, পুরোটা ফ্যাব্রিক কিন্তু কাজ করা, সাথে ওড়না আছে ল্যাভেন্ডার কালার।
কালার আছে আরেকটা।
এটা দেখেন, ঠিক আছে।
পাঁচ থেকে পনেরো বছর একশো টাকা।
পাঁচ থেকে পনেরো বছর, প্রাইস হচ্ছে বাইশশো টাকা। আফগান পাজামা, আচ্ছা ব্লেজার কোটি,
এটা ভিতরের পার্টটা ইচ্ছা করলে কেউ আলাদা পড়তে পারবে।
ওকে, টপসটা আলাদা পরা যাবে, ক্রপ টপটা, ঠিক আছে
জি, ক্রপ টপটা এই তিন পিসের একটা কম্বো, এটাকে বলে হিরামান্ডি সেট।
ঠিক আছে। হীরা মান্ডি সেট, প্রাইস পাঁচ থেকে পনেরো বছর, প্রাইস থাকছে তিন হাজার টাকা।
জি, পাঁচ থেকে পনেরো বছর প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা।
এটা দেখেন আফগান, এটা কি রাশিয়ান কাট প্লাজো।
রাশিয়ান কাটার প্লাজো
এটা দেখেন সুন্দর একটা টপস, ঠিক আছে।
বছর প্রাইস পড়বে মাত্র দু হাজার টাকা।
পাঁচ থেকে চোদ্দ বছর, দু হাজার টাকা প্রাইস। এটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট, নিচে কাজ করা। এটা দেখেন পুরাটাই কাজ করা, একদম গর্জিয়াস করে সাদা সুন্দর একটা ড্রেস, ফোর পার্টের ড্রেস।
তিন থেকে তিন থেকে ছ বছর এবং সাত থেকে পনেরো বছর, সাত থেকে পনেরো।
তিন থেকে ছয়, সাত থেকে পনেরো, দুইটা গ্রুপ তার মানে না।
জি, তিন থেকে ছয় হলো
ড্রেসটা কিন্তু খুব সুন্দর। জি, প্রাইস তিন থেকে ছয় সতেরোশো,
তিন থেকে ছয় হলো সতেরোশো টাকা, সাত থেকে পনেরো হলো দু হাজার টাকা।
ঠিক আছে।
সুপার হিট,
দেখেন কত সুন্দর একটা পাজামা, একদমই হিট একটা কালেকশন কিন্তু এটা, এভারগ্রিন না।
এটাকে আমরা বলি এভারগ্রিন। জি জি
আচ্ছা, সবসময় বোধহয় পছন্দ করে সবাই, তাই না?
জি জি এটা বাচ্চাদের অনেক চয়েসের একটা ড্রেস। এটা তিন থেকে ছ বছর, সাত থেকে পনেরো বছর।
তিন থেকে ছয়, সাত থেকে পনেরো, দুইটা গ্রুপ,
তিন থেকে তিন থেকে ছয় হচ্ছে মাত্র সতেরোশো টাকা, সাত থেকে পনেরো বছর প্রাইস পড়বে মাত্র দু হাজার টাকা।
ঠিক আছে, দু হাজার টাকা। এটা দেখেন প্লাজো, উপরে থাকছে এরকম হীরামান্ডি টাইপের ড্রেসটা, ঠিক আছে, থ্রি পার্টের। আচ্ছা, এটার তিনটি কালার আছে অ্যাভেলেবেল।
যেমন না সেম কালার, ওটা দেখালাম না।
এই দেখেন প্লাজো পাজামা থাকবে সবগুলো, আর উপরে এরকম শর্ট কামিজ টাইপের একটা টপস থাকবে, ঠিক আছে।
জি জি
প্রাইস থাকছে
পাঁচ থেকে পনেরো বছর প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা।
পাঁচ থেকে পনেরো, বাইশশো টাকা প্রাইস। এটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট, কোটি ড্রেস একটা, ঠিক আছে। এটা একদম আলাদা করা যাবে এরকম, সাথে ওড়নাও পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট, নিচে কাজ, এই যে দেখেন। সো আশা করছি ভালো লাগছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে।
পাঁচ থেকে পনেরো বছর প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা।
পাঁচ থেকে পনেরো বছর তিন হাজার টাকা প্রাইস হবে। এটা দেখেন সুন্দর একটা এই পাজামা, এটাও মেবি এভারগ্রিন বলা যায়, তাই না?
এভারগ্রিন, জি, এটাকে এভারগ্রিন বলা যায়।
কালারটাও সুন্দর, ডিজাইনটাও অনেক সুন্দর, এটাও কিন্তু এভারগ্রিন বলা যায়। প্রাইস থাকবে এক থেকে বারো বছর,
এক থেকে বারো বছর পর্যন্ত প্রাইস পড়বে মাত্র মাত্র পনেরোশো।
ওকে, পনেরোশো টাকা। পাজামা, আফগান পাজামা, আপনার হচ্ছে সুন্দর একটা টপস, কোটি, ওড়না,
এটা এক থেকে বারো বছর পর্যন্ত প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা।
এক থেকে বারো বছর। ওকে, অনলি পনেরোশো টাকা প্রাইস। এটা দেখেন Afghan Russian cut palazzo.
Russian cut palazzo,
বাহ, এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। রাশিয়ান কাট প্লাজোর সাথে এরকম সুন্দর একটা কাজ করা টপস পেয়ে যাচ্ছেন আপনারা।
পাঁচ থেকে পনেরো বছর প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা।
পাঁচ থেকে পনেরো বছর, ঠিক আছে। এটা দেখেন প্লাজোটা কত সুন্দর, সাথে পাচ্ছেন এরকম একটা কাটচুপি কাজ করা কামিজ। অনেকেই আছেন বাচ্চাদেরই একটু ট্র্যাডিশনাল ড্রেসও পরাতে চান, সালোয়ার কামিজ, তাহলে এটা নিয়ে নেবেন।
বছর প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা,
পাঁচ থেকে বারো বছর তিন হাজার টাকা প্রাইস, ঠিক আছে। এটা একদম দুই হাজার টাকা।
সরি দু হাজার টাকা। জি,
ওকে, কাটচুপি কাজ করা দু হাজার টাকা এটার প্রাইস থাকছে। এখন দেখাচ্ছি আপনাদেরকে বাচ্চাদের বোম্বে গাউন, বোম্বে কোটি গাউন, ঠিক আছে। বাচ্চাদের বোম্বে কোটি গাউন, পুরোটাই কাজ করা, কোটিটাই কাজ করা, বুকে এরকম কাটচুপি কাজ করা। ওকে, বডি চাপিয়ে নেওয়া যাবে, ঠিক আছে।
বডি চাপাতে পারবে ইচ্ছে করলে। জি, পাঁচ থেকে পনেরো বছর প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা।
পাঁচ থেকে পনেরো বছর পঁচিশশো টাকা প্রাইস। দেখেন এটা নতুন না,
নতুন ডিজাইন,
গাউনের মধ্যে কাজ করা, ভিতরে can can আছে, প্রচুর ঘের থাকছে, হাতাও আছে এক্সট্রা।
হাতা আছে একটা, কালার আছে দুটো।
মাশাআল্লাহ, দেখেন খুব সুন্দর, দুটি কালারই কিন্তু সুন্দর।
বছর
এটা দেয়া যাবে পাঁচ থেকে পনেরো বছরের মেয়েদের,
প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা।
প্রাইস থাকছে পঁচিশশো টাকা। এটা দেখেন সুন্দর ইয়েলো কালার, এটা তো বিশাল ঘের, এটা তো বড়দের পরতে ইচ্ছা করবে।
জি জি,
দেখেন বাবারে বাবা, প্রচুর ঘের, প্রচুর। কেমন থাকছে কি?
এটা কালার হচ্ছে দুটো, আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি।
দুটো কালার আছে। ওকে, খুব ঘের, খুবই খুবই ঘের।
এটা পড়বে দু হাজার টাকা পাঁচ থেকে পনেরো বছর মেয়েদের জন্য
পাঁচ থেকে পনেরো বছর, প্রাইস হচ্ছে দু হাজার টাকা।
দু হাজার টাকা।
এটা দেখেন
এক্সট্রা হাতা দেওয়া আছে।
এক্সট্রা হাতা দেওয়া আছে, দেখেন কি সুন্দর কাজ। এগুলো কিন্তু একদম হাতের কাজ, একদমই হাতের কাজ। ড্রেসটায় প্রচুর ঘের থাকছে, সুন্দর ডিজাইন থাকছে। এই জায়গায় আবার একটা ফ্লাওয়ার করা থাকছে, ঠিক আছে। দুটি কালার আছে। ওকে, মাশাআল্লাহ, কালার দুটো কি সুন্দর দেখেন। সো ঝটপট করে অর্ডার করে ফেলবেন যার যেটা লাগবে, স্ক্রিনশট নিয়ে।
প্রাইস পাঁচ থেকে পনেরো বছর প্রাইস মাত্র পঁচিশশো টাকা।
পাঁচ থেকে পনেরো বছর পঁচিশশো টাকা প্রাইস। এখন দেখাচ্ছি আপনাদেরকে বোম্বে গাউন, ঠিক আছে। ওকে, প্রাইস
পাঁচ থেকে পনেরো বছর পঁচিশশো টাকা।
পাঁচ থেকে পনেরো বছর পঁচিশশো টাকা।
জি,
এটা দেখেন, এটা দেয়া যাবে বারো থেকে চোদ্দ বছরের মেয়েদের, ঠিক আছে। প্রচুর ঘের থাকবে, উপর একটা কোটি থাকবে, অ্যাটাচ কোটি, হাতাটা বড় থাকবে। ফ্যাব্রিক্সটা একদম পাতলা, লাইট ওয়েটের মধ্যে হবে।
প্রাইস পড়বে মাত্র দু হাজার টাকা।
প্রাইস থাকছে দুই হাজার টাকা। এটা দেখেন, এটাও একটা পার্টি গাউন, পার্টি গাউনের উপরে কোটি, চমৎকার একটা ড্রেস কিন্তু।
পাঁচ থেকে বারো বছর প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা।
পাঁচ থেকে বারো বছর প্রাইস থাকছে পঁচিশশো টাকা, ঠিক আছে। ইউএন বিউটিফুল টু থেকে দেখিয়েছি ইস্টার্ন প্লাজা শপিং কমপ্লেক্স ওনাদের শোরুম, লিফটের দুইয়ে তিন তলায়, তিন বাই ছেষট্টি নাম্বার দোকান, ঠিক আছে। এটা হচ্ছে বাংলা মোটরের কাছাকাছি, এটা ওনাদের অনলাইন নাম্বার।